কল্পনা করুন আপনি একটি দ্বীপে দাঁড়িয়ে আছেন, চারপাশে শুধু বিশাল সমুদ্র, আপনার পায়ের নিচের মাটি কাঁপছে, কারণ এটি সমুদ্রের তলদেশ থেকে উঠে আসা একটি দ্বীপ এবং সেখানে আপনার চোখের সামনে লক্ষ লক্ষ পেঙ্গুইন তাদের বাসা বানাচ্ছে, ডিম পাড়ছে, বাচ্চা মানুষ করছে। কিন্তু অন্ধকারে লুকিয়ে আছে একটি ভয়ঙ্কর শত্রু, হাজার হাজার ইঁদুর, যারা ধীরে ধীরে এই পেঙ্গুইনদের জীবন ধ্বংস করে দিচ্ছে। এটাই ম্যাকুয়ারি দ্বীপের গল্প। অস্ট্রেলিয়া এবং আন্টার্কটিকার মাঝামাঝি অবস্থিত এই দ্বীপটি একটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থান, যেখানে রয়্যাল পেঙ্গুইনের একমাত্র প্রজনন স্থল। কিন্তু মানুষের অজান্তে ভুলের কারণে এই স্বর্গীয় দ্বীপটি একটি ভয়ঙ্কর পরিবেশগত দুর্যোগে পরিণত হয়েছিল। আঠেরোশো দশ সালে ফ্রেডরিক হ্যাসেলবরো নামক একজন অস্ট্রেলীয় এই অনাবিষ্কৃত দ্বীপটি খুঁজে পান। তিনি দ্বীপটির নাম রাখেন তৎকালীন নিউ সাউথ ওয়েলসের গভর্নর ল্যাচনান ম্যাকোয়ারির নামে। কিন্তু তার আবিষ্কারের সাথে সাথেই শুরু হয় এক ভয়াবহ ইতিহাস, যা পরবর্তীতে দ্বীপের পরিবেশ ব্যবস্থাকে চিরতরে বদলে দেয়। হ্যাসেলবোরো যখন প্রথম দ্বীপটি আবিষ্কার করেন, তখন তিনি দেখেন দ্বীপটি ফারসিল এবং হাতিসিলে ভরপুর। সে সময়ে ফারসিলের সংখ্যা ছিল প্রায় দুই লক্ষ থেকে চার লক্ষ। এই খবর ছড়িয়ে পড়ার সাথে সাথেই সিল শিকারীরা দলে দলে দ্বীপে আসতে শুরু করে। মাত্র আঠেরো মাসের মধ্যে শিকারীরা প্রায় এক লক্ষ কুড়ি হাজার ফারসিল হত্যা করে তাদের চামড়ার জন্য। দশ বছরের মধ্যেই ফারসিলের সংখ্যা এতটাই কমে যায় যে তারা প্রায় বিলুপ্তির পথে চলে যায়। এরপর শিকারীরা হাতিসিল শিকার করা শুরু করে তাদের তেলের জন্য, যা সে সময় আলো জ্বালানোর কাজে ব্যবহৃত হতো। কিন্তু সিল শিকারীরা শুধু সিলই হত্যা করেনি, তারা অজান্তে দ্বীপে নিয়ে এসেছিল এক ভয়ঙ্কর বিপদ: ইঁদুর, খরগোশ এবং বিড়াল। এই প্রাণীগুলো জাহাজ থেকে দ্বীপে নেমে পড়ে এবং ধীরে ধীরে বংশ বিস্তার করতে শুরু করে। আঠেরোশো দশ সালে সিল শিকারীদের জাহাজ থেকে প্রথম ইঁদুর দ্বীপে প্রবেশ করে। এরা ছিল ব্ল্যাক র্যাট এবং নরওয়ে র্যাট, যারা দ্বীপের পরিবেশে খুব দ্রুত খাপ খাইয়ে নেয়, কারণ দ্বীপে এদের কোনো প্রাকৃতিক শত্রু ছিল না। ইঁদুরগুলো দ্বীপের পাখিদের ডিম এবং বাচ্চা খেতে শুরু করে। বিশেষ করে পেঙ্গুইন এবং অন্যান্য সমুদ্র পাখিরা, যারা এই ধরনের শিকারীদের সাথে লড়াই করার জন্য বিবর্তিত হয়নি, তারা সহজ শিকারে পরিণত হয়। একটি ইঁদুর মাত্র একুশ দিনের গর্ভকালের পর বছরে আট থেকে নয়টি বাচ্চা দেয়, প্রতিবার ছয়টি করে। এভাবে মাত্র কয়েক বছরের মধ্যেই হাজার হাজার ইঁদুর দ্বীপে ছড়িয়ে পড়ে। দু হাজার নয় সালের একটি হিসেব অনুযায়ী ম্যাকুয়ারি দ্বীপে প্রায় ছত্রিশ হাজার ইঁদুর, এক লাখ তিন হাজার মাউস এবং এক লাখ তিরিশ হাজার খরগোশ ছিল। এই বিশাল সংখ্যক আগন্তুক প্রাণী দ্বীপের পরিবেশ ব্যবস্থাকে সম্পূর্ণ বিপর্যস্ত করে ফেলে। ম্যাকুয়ারি দ্বীপ চারটি প্রজাতির পেঙ্গুইনের বাসস্থান: royal penguin, king penguin, gentoo penguin এবং রক হপার পেঙ্গুইন। এর মধ্যে রয়্যাল পেঙ্গুইন শুধুমাত্র এই দ্বীপেই প্রজনন করে, অন্য কোথাও নয়। রয়্যাল পেঙ্গুইনের সংখ্যা প্রায় আট লাখ পঞ্চাশ হাজার জোড়া, যারা দ্বীপের বিভিন্ন কলোনিতে বসবাস করে। হার্ট পয়েন্ট নামক স্থানে একটি কলোনিতেই প্রায় পাঁচ লাখ জোড়া রয়্যাল পেঙ্গুইন বসবাস করে। কিং পেঙ্গুইনের সংখ্যা প্রায় এক লাখ জোড়া, যা বিশ্বের তৃতীয় বৃহত্তম কিং পেঙ্গুইন কলোনি। এই পেঙ্গুইনেরা সমুদ্র থেকে খাবার সংগ্রহ করে এবং তাদের মল দ্বারা দ্বীপের মাটি উর্বর করে। এই মল থেকে পুষ্টি পায় দ্বীপের উদ্ভিদ এবং অন্যান্য প্রাণী। এভাবেই পেঙ্গুইনেরা সমুদ্র থেকে স্থলভাগে পুষ্টি স্থানান্তর করে একটি গুরুত্বপূর্ণ পরিবেশগত ভূমিকা পালন করে। ইঁদুরগুলো রাতের বেলা পেঙ্গুইনদের বাসায় ঢুকে তাদের ডিম এবং বাচ্চা খেতে শুরু করে। পেঙ্গুইনরা যারা হাজার হাজার বছর ধরে কোনো শিকারী প্রাণীর মুখোমুখি হয়নি, তারা এই ইঁদুরদের থেকে নিজেদের বাচ্চাদের রক্ষা করতে অক্ষম ছিল। penguin island নামক একটি দ্বীপে, যা পশ্চিম অস্ট্রেলিয়ার রকিংহাম থেকে মাত্র সাতশো মিটার দূরে অবস্থিত, ব্ল্যাক রাটের একটি আক্রমণে লিটল পেঙ্গুইন কলোনি প্রায় ধ্বংস হয়ে যায়। দু হাজারের দশকের শুরুতে ইঁদুরগুলো পেঙ্গুইনদের ডিম, বাচ্চা, এমনকি প্রাপ্তবয়স্ক পাখিদেরকেও আক্রমণ করত। ভাঙা ডিমের খোসা এবং ইঁদুরের নখের দাগযুক্ত বাসাগুলো ছিল এই ধ্বংসযজ্ঞের সাক্ষী। আর ম্যাকুয়ারি দ্বীপেও একই ঘটনা ঘটেছিল। ইঁদুরগুলো শুধু পেঙ্গুইনদেরই আক্রমণ করেনি, তারা দ্বীপের অন্যান্য পাখি যেমন পেট্রেল, অ্যালবাট্রসদেরও আক্রমণ করেছিল। ফলে দ্বীপের দুটি স্থানীয় পাখি প্রজাতি Macquarie Island প্যারাকিট এবং Macquarie island রেল বিলুপ্ত হয়ে যায়। ইঁদুরের পাশাপাশি সিলারদের জাহাজ থেকে খরগোশও দ্বীপে প্রবেশ করে। খরগোশগুলো দ্বীপের উদ্ভিদ খেতে শুরু করে এবং দ্রুত বংশবিস্তার করে। তারা দ্বীপের ঘাস এবং অন্যান্য উদ্ভিদ খেয়ে ফেলে, যা পাখিদের বাসা তৈরি করার জন্য প্রয়োজনীয় ছিল। খরগোশদের অত্যাধিক চরণের কারণে দ্বীপের মাটি ক্ষয় হতে শুরু করে এবং ভূমিধসও দেখা দেয়। একটি ভূমিধসে লুসিতানিয়া বেতে শত শত কিং পেঙ্গুইন মারা যায়। খরগোশগুলো মাটিতে গর্ত করে, যা ইঁদুর এবং মাউসদের জন্য নিরাপদ আশ্রয়স্থল হয়ে ওঠে। এই সমস্যা সমাধানের জন্য উনিশশো এর দশকে দ্বীপে বিড়াল নিয়ে আসা হয়। বিড়ালগুলো ইঁদুর এবং মাউস শিকার করবে এই আশায়, কিন্তু বিড়ালগুলো শুধু ইঁদুরই নয়, দ্বীপের পাখিদেরকেও শিকার করতে শুরু করে। অনুমান করা হয় যে বিড়ালগুলো বছরে প্রায় ষাট হাজার সমুদ্র পাখি হত্যা করত। উনিশশো সত্তর দশকে বিজ্ঞানীরা খরগোশদের সংখ্যা কমাতে মাইক্রোমাটোসিস নামক একটি রোগ দ্বীপে ছড়িয়ে দেয়। এই রোগের কারণে খরগোশদের সংখ্যা কমে যায়, কিন্তু এর ফলে বিড়ালদের খাদ্য কমে যায় এবং তারা দ্বীপের পাখিদের আরও বেশি শিকার করতে শুরু করে। উনিশশো পঁচাশি সালে সংরক্ষণবিদরা সিদ্ধান্ত নেন যে দ্বীপের সব বিড়ালকে হত্যা করবে। দু হাজার সাল নাগাদ সব বিড়ালকে হত্যা করা হয়, কিন্তু এই সিদ্ধান্ত আরেকটি বিপর্যয় ডেকে আনে। বিড়ালদের অনুপস্থিতিতে খরগোশদের সংখ্যা আবার বাড়তে শুরু করে।
দু হাজার সাল থেকে দু হাজার সাত সালের মধ্যে দ্বীপে খরগোশের সংখ্যা বেড়ে প্রায় এক লাখে গিয়ে পৌঁছায়। খরগোশগুলো দ্বীপের উদ্ভিদ খেয়ে ফেলে, যার ফলে পেঙ্গুইনরা শিকারীদের কাছে আরও বেশি অক্ষরিত হয়ে পড়ে। উনিশশো এগারো সালে অস্ট্রেলিয়ার স্যার ডাগলাস ম্যাসনন ম্যাকুয়ারি দ্বীপে প্রথম বৈজ্ঞানিক স্টেশন প্রতিষ্ঠা করেন, কিন্তু স্থায়ী গবেষণা স্টেশন প্রতিষ্ঠা হয় উনিশশো আটচল্লিশ সালে, যখন চোদ্দ জন গবেষক শীতকালে দ্বীপে থাকেন। এই স্টেশন, যাকে সাধারণত ম্যাকা বলা হয়, দ্বীপের উত্তর প্রান্তে ওয়্যারলেস হিলের পাদদেশে অবস্থিত। এখান থেকে বিজ্ঞানীরা দ্বীপের জীববৈচিত্র্য, ভূতত্ত্ব এবং আবহাওয়া সম্পর্কে গবেষণা করেন। উনিশশো সাতানব্বই সালে ম্যাকুয়ারি দ্বীপকে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যস্থল হিসেবে ঘোষণা করা হয়। এটি একটি অনন্য ভূতাত্ত্বিক স্থান, কারণ এটি পৃথিবীর একমাত্র জায়গা যেখানে পৃথিবীর মেন্টল থেকে উঠে আসা পাথর সমুদ্রপৃষ্ঠের ওপরে দেখা যায়। দু হাজার সাত সালে তাসমানিয়া এবং অস্ট্রেলিয়ার সরকার Macquarie Island pest eradication programme শুরু করে। এই প্রকল্পের লক্ষ্য ছিল দ্বীপ থেকে সব খরগোশ, ইঁদুর এবং মাউসকে সম্পূর্ণ নির্মূল করা। এটি ছিল বিশ্বের সবচেয়ে উচ্চাভিলাষী আগাছা নির্মূল প্রকল্প, যার জন্য চব্বিশ দশমিক ছয় মিলিয়ন অস্ট্রেলিয়ান ডলার ব্যয় করা হয়, প্রায় পনেরো মিলিয়ন মার্কিন ডলার। প্রকল্পটি ছিল অত্যন্ত চ্যালেঞ্জিং, কারণ দ্বীপটি দুর্গম এবং শীতকালে আবহাওয়া অত্যন্ত খারাপ হয়। প্রকল্পের অংশ হিসেবে হেলিকপ্টার ব্যবহার করে দ্বীপে বিষ ছড়ানো হয়। খরগোশদের সংখ্যা কমাতে ক্যালিসি ভাইরাস নামক একটি ভাইরাস ব্যবহার করা হয়। বিশেষভাবে প্রশিক্ষিত কুকুর এবং শিকারীরা দ্বীপের চারপাশ ঘুরে শেষ খরগোশ এবং ইঁদুরকে খুঁজে বের করে। কুকুর এবং তাদের হ্যান্ডলাররা দ্বীপের চারপাশে নব্বই হাজার কিলোমিটারেরও বেশি পথ অতিক্রম করে। দু হাজার চোদ্দ সালে যখন দুই বছর ধরে কোনো ইঁদুর, মাউস বা খরগোশ দেখা যায়নি, তখন দ্বীপকে কীটমুক্ত ঘোষণা করা হয়। কীটমুক্ত হওয়ার পর দ্বীপের পরিবেশ দ্রুত পুনরুজ্জীবিত হতে শুরু করে। উদ্ভিদগুলো আবার বাড়তে শুরু করে এবং পাখিরা দ্বীপে ফিরে আসতে শুরু করে। বিশেষ করে ব্লু পেট্রেল এবং গ্রে পেট্রেল নামক পাখিগুলো, যারা আগে দ্বীপের বাইরে ছোট পাথরের স্তূপে বসবাস করত, তারা এখন মূল দ্বীপে ফিরে এসেছে। ব্লু পেট্রেলের সংখ্যা বেড়ে তিনশো জোড়ারও বেশি হয়েছে আর গ্রে পেট্রেলের সংখ্যা দ্বিগুণ হয়ে দুশো জোড়া হয়েছে। পেঙ্গুইনরাও উপকৃত হয়েছে, তাদের বাসা তৈরির জন্য এখন আবার প্রচুর ঘাস এবং উদ্ভিদ রয়েছে। ইঁদুরদের অনুপস্থিতিতে তাদের ডিম এবং বাচ্চা নিরাপদে বেড়ে উঠতে পারছে। ম্যাকুয়ারি দ্বীপের গল্প আমাদেরকে শেখায় যে মানুষের ছোট ছোট ভুল কিভাবে প্রকৃতিতে বিশাল পরিবর্তন আনতে পারে। সিল শিকারীরা যখন প্রথম দ্বীপে ইঁদুর এবং খরগোশ নিয়ে আসে, তখন তারা কল্পনাও করতে পারেনি যে এটি কী ধরনের পরিবেশগত বিপর্যয় ডেকে আনবে। কিন্তু এটিও দেখায় যে প্রকৃতি কতটা শক্তিশালী। সঠিক পদক্ষেপ নিলে আমরা আমাদের ভুলগুলো সংশোধন করতে পারি এবং প্রকৃতিকে পুনরুদ্ধারের সুযোগ দিতে পারি। আজ ম্যাকুয়ারি দ্বীপ আবার একটি স্বর্গীয় স্থান, যেখানে লক্ষ লক্ষ পেঙ্গুইন এবং অন্যান্য সমুদ্র পাখি নিরাপদে বাস করে। এটি আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের প্রতিটি কাজ প্রকৃতির ওপর প্রভাব ফেলে এবং আমাদের দায়িত্ব হলো সেই প্রভাবগুলি সম্পর্কে সচেতন থাকা।
ম্যাকুয়ারি দ্বীপের গল্প শেষ হয়েছে একটি সফল পুনরুদ্ধারের মাধ্যমে, কিন্তু বিশ্বজুড়ে এমন অনেক দ্বীপ এবং পরিবেশ রয়েছে যেখানে এখনও আগাছা প্রজাতির কারণে বিপদ চলছে। ম্যাকুয়ারি দ্বীপের অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে আমরা আশা করতে পারি যে এই সমস্যাগুলোও একদিন সমাধান করা যাবে। আজ যখন আমরা ম্যাকুয়ারি দ্বীপের দিকে তাকাই, আমরা দেখি যে একটি দ্বীপ যা মানুষের ভুলের কারণে প্রায় ধ্বংস হয়ে গিয়েছিল, কিন্তু মানুষের প্রচেষ্টায় আবার জীবন ফিরে পেয়েছে। এটি আমাদের আশা দেয় যে আমরা যদি সঠিক সিদ্ধান্ত নেই এবং প্রকৃতিকে সম্মান করি, তাহলে আমরা আমাদের গ্রহকে রক্ষা করতে পারি।